বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা। বসিরহাটের নকুয়াদহের রেখাচিত্র আর্ট একাডেমির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত প্রতিষ্ঠানের বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষা অনুষ্ঠিত হল। এই প্রতিযোগিতার মুখ্য আয়োজক শিল্পী একাডেমির সম্পাদক নবকুমার সরকার, যিনি দুহাতে ভারত ও বিশ্বের ছবি অঙ্কন করে ইন্টারন্যাশনাল বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী হয়েছেন। তিনি জানান, পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত এই বার্ষিক অঙ্কন প্রতিযোগিতা ও পরীক্ষায় অনেক প্রান্তিক এলাকার দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তাদেরকে উৎসাহিত করার জন্য প্রত্যেক অংশগ্রহণকারীকে মেডেল, সার্টিফিকেট ও ট্রফি প্রদান করা হয়। এই বছর পরীক্ষা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ইটিন্ডা বিবেকানন্দ শিশু পাঠভবনে। প্রায় চারশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। মুখ্য উদ্যোক্তা শিল্পী ও একাডেমির সম্পাদক নবকুমার সরকার আরও জানান, এবছর বেশ ভালোই সাড়া পাওয়া গিয়েছে। ছোটদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
নাকুয়াদহ রেখাচিত্র আর্ট একাডেমির সম্পাদক ও শিল্পী। আমরা একটা বার্ষিক ছবি আঁকার কম্পিটিশন এবং এক্সাম রেখেছিলাম, তো সেটাতে অংশগ্রহণ করেছিল প্রচুর ছাত্রছাত্রী, তার মধ্যে অনেক দুস্থ বাচ্চারাও ছিল। তো আমরা সকলকে উদ্বুদ্ধ করার জন্যে ট্রফি, সার্টিফিকেট, মেডেল আমরা প্রদান করেছি। প্রায় চারশো মতো স্টুডেন্ট হয়েছিল, আমরা ভালো সাড়া পেয়েছি। যাতে আগামীতে তারা আরও মানসিক বৃদ্ধি, সৃজনশীলতার দিকে এগিয়ে যায়, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি, অক্লান্ত পরিশ্রম করে চলেছি আমরা। তো আমরা আরও ভবিষ্যতে আরও এগিয়ে যেতে চাই। রেখাচিত্র আর্ট একাডেমি নির্লসভাবে পরিশ্রম করে চলেছে। আগামীতে আমরা যাতে আরও শিল্পী সমাজ থেকে উঠে আসে, শুভ সম্পন্ন মানুষ সমাজ থেকে উঠে আসে, তার জন্য আমরা প্রত্যেক বছর এই বার্ষিক এক্সাম এবং কম্পিটিশন আমরা আয়োজিত করি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের সাথে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।